আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা Bangla to English story translate করব। Bangla to English story ট্রান্সলেশনের মাধ্যমে কিন্তু আমরা খুব দ্রুত এবং সহজে ইংরেজি শিখতে পারি। আপনাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে মিস, কীভাবে আমরা ইংলিশে সেন্টেন্স মেক করব। আমার এই Bangla to English story সিরিজের মাধ্যমে কিন্তু আমরা খুব দ্রুত কীভাবে ইংলিশে সেন্টেন্স মেক করতে হয় সেটা জানতে পারি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এবং আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। এক গ্রামের নাম ছিল শান্তিপুর। তাহলে there was a village, there was a village named, কি নাম ছিল? শান্তিপুর। তাহলে Shantipur. There was a village named Shantipur, মানে শান্তিপুর নামের একটি গ্রাম ছিল। শান্তিপুরের মানুষজন একে অপরকে খুব ভালোবাসতো এবং সবসময় একে অপরের সাহায্য করত। এখানে কি আছে? ভালোবাসতো, পাস্ট টেন্স। তাহলে শান্তিপুরের মানুষজন, তাহলে আমরা বলবো the people of Shantipur, okay, of Shantipur, the people of Shantipur কি ছিল? একে অপরকে খুব ভালোবাসতো। তাহলে loved each other, okay, each other, খুব ভালোবাসতো, সেজন্য আমরা বলবো very much, very much, loved each other very much and, এবং কি করতো? সবসময় একে অপরের সাহায্য করত। এই সাহায্য করতে হচ্ছে আমাদের ভার্ব, তাহলে আমরা বলবো and helped each other, each other always. এই অলওয়েজটা আমরা হেল্পের আগেও দিতে পারতাম, তাহলে সেন্টেন্সটা আরও সুন্দর লাগতো। ওয়েল, যাই হোক, there was a village named Shantipur, Shantipur এক গ্রামের নাম ছিল শান্তিপুর। এই সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি যে a village named Shantipur, okay. আমরা যদি এভাবে বলি a village named Shantipur তাহলেও হবে, এবং there was a village named Shantipur সেটাও হবে, okay. The people of Shantipur loved each other, মানে একে অপরকে খুব ভালোবাসতো, loved each other very much and always helped each other, এবং সবসময় একে অপরের সাহায্য করত। একদিন গ্রামের কৃষক রমেশের মাঠে আগুন লাগলো। একদিন, তাহলে ওয়ান ডে গ্রামের কৃষক রমেশের মাঠে আগুন লাগলো। তাহলে আমরা বলতে পারি there There was a fire, okay, there was a fire in the field, in the field of village farmer, okay, village farmer. কি নাম ছিল ফার্মারের? রমেশ। তাহলে রমেশ, ওকে, রমেশ। ওয়েল, এখানে আমরা যখন বুঝাই যে আগুন লেগেছে, আগুন লাগাকে ইংলিশে আমরা এভাবে বলতে পারি যে ওয়ান ডে, একদিন, there was a fire in the field, field মানে হচ্ছে মাঠে, মানে মাঠ, অফ ভিলেজ ফার্মার মানে হচ্ছে গ্রামের কৃষক রমেশ। তাহলে one day there was a fire in the field of village farmer Ramesh. Ramesh খুব আতঙ্কিত হয়ে পড়ল এবং চিৎকার করে সাহায্য চাইতে লাগলো। সে আতঙ্কিত হয়ে পড়ল, তাহলে রমেশ প্যানিকড, ওকে, প্যানিকড মানে হচ্ছে আতঙ্কিত হয়ে পড়ল, past tense panic, panicked, and started shouting মানে চিৎকার করা শুরু করলো। তাহলে shout, started shouting for help, okay, for help মানে সাহায্য চাইতে লাগলো। ওয়েল, এখন আপনাদেরকে বোঝাচ্ছি, খুব আতঙ্কিত হয়ে পড়লো। খুব আতঙ্কিত হওয়াকে আমরা ইংলিশে প্যানিক বলি। রমেশ প্যানিকড মানে আতঙ্কিত হয়ে পড়লো, অ্যান্ড স্টার্টেড শাউটিং মানে চিৎকার করে সাহায্য চাইতে লাগলো। তাহলে স্টার্টেড শাউটিং ফর হেল্প মানে সাহায্যের জন্য চিৎকার করা শুরু করলো বা চিৎকার করে সাহায্য চাইতে লাগলো। ওকে, তারপর গ্রামের সবাই রমেশের চিৎকার শুনে তাড়াতাড়ি তার মাঠের দিকে ছুটে এলো। আগে কি করলো? চিৎকার শুনলো, তারপর তারা মাঠে এলো। এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো যে এভরিওয়ান, গ্রামের সবাই, everyone in the village, okay, in the village মানে হচ্ছে গ্রামের সবাই। Everyone in the village heard, HEARD, heard মানে শুনলো। ওকে, গ্রামের সবাই শুনলো। রমেশ স্কিমস, ওকে, স্কিমস মানে কি? স্ক্রিমস মানে হচ্ছে চিৎকার করা। ওকে, সবাই, গ্রামের সবাই রমেশের চিৎকার শুনলো অ্যান্ড কি করলো? মাঠের দিকে ছুটে এলো। কোনো জায়গায় ছুটে আসা বা ছুটে যাওয়াকে আমরা ইংলিশে বলি রাশ। তাহলে and rushed towards towards his field. Well, এটার মানে কি? মাঠের দিকে। ওকে, এই টুয়ার্ডস মানে হচ্ছে দিকে। রাশ টুয়ার্ডস his field মানে তার মাঠের দিকে ছুটে এলো। গ্রামের লোকেরা সবাই মিলে আগুন নেভানোর চেষ্টা শুরু করলো। কি করলো? শুরু করলো। তাহলে the people of the village মানে হচ্ছে গ্রামের লোকেরা। স্টার্টেড শুরু করলো, ট্রাইং মানে হচ্ছে চেষ্টা শুরু করলো, to put out the fire. Put out যখন আমরা বুঝাই যে আগুন নেভাবো, নেভানোর জন্য আমরা পুট আউট এই ফ্রেজটা ব্যবহার করি। To put out the fire মানে হচ্ছে আগুন নেভানোর চেষ্টা শুরু করলো। ওকে, কেউ পানির বালতি নিয়ে এলো, কেউ মাটি দিয়ে আগুন ঢাকার চেষ্টা করলো। সাম মানে হচ্ছে কেউ। ওকে, কেউ কি নিয়ে আসলো? পানির বালতি নিয়ে এলো। কোনো কিছু নিয়ে আসার ইংলিশ হচ্ছে ব্রিং। যেহেতু এটা পাস্ট টেন্স তাহলে আমরা কি বলবো? Brought. Okay, brought. Some brought bucket, bucket of water মানে হচ্ছে পানির বালতি। পানির বালতি নিয়ে এলো এবং কেউ কি করলো? মাটি চাপা দিয়ে মানে মাটি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলো। তাহলে সাম চেষ্টা করলো, তাহলে ট্রাইড। সাম ট্রাইড চেষ্টা করলো, to cover, okay, to cover the fire, the fire with soil. Soil মানে হচ্ছে মাটি। সবাই মিলেমিশে কাজ করে কিছুক্ষণের মধ্যেই আগুন নেভানো সম্ভব হলো। As everyone worked together মানে সবাই একসাথে কাজ করলো। Okay, work together, as everyone work together সম্ভব হলো, তাহলে it was possible, okay, to put out, okay, to put out the fire, put out the fire within a short time, okay, a short time. Well, কি বলা হয়েছে? সবাই মিলেমিশে কাজ করায়। এখানে কি আছে? কাজ করায়। যেহেতু কাজ করলো তাহলে এটার জন্য আমরা ব্যবহার করব as. As everyone work together, যেহেতু সবাই মিলে কাজ করেছে তাহলে কিছুক্ষণের মধ্যেই আগুন নেভানো সম্ভব হলো। সম্ভব হলো, তাহলে it was possible to put out the fire within a short time মানে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই। ওকে, ওয়েল, তারপর রমেশ কৃতজ্ঞ হয়ে সবাইকে ধন্যবাদ দিল। দেন রমেশ ওয়াজ গ্রেটফুল মানে কৃতজ্ঞ হলো। ওকে, গ্রেটফুল, গ্রেটফুল মানে হচ্ছে কৃতজ্ঞ হওয়া, কৃতজ্ঞ হয়ে। তাহলে Ramesh was grateful and thanked everyone, এবং সবাইকে কি করলো? ধন্যবাদ জানালো। গ্রামের প্রবীণ ব্যক্তি হরিদাস মশাই বললেন। ওকে, তখন দেন আবার ব্যবহার করব দেন। গ্রামের প্রবীণ ব্যক্তি, তাহলে the elder. Okay, the elder of the village, of the village মানে হচ্ছে গ্রামের প্রবীণ। The elder of the village Haridas মশাই, তাহলে মশাইয়ের জন্য আমরা বলবো মিস্টার হরিদাস। ওকে, হরিদাস বললেন, তাহলে সেড, বললেন, কি বললেন? আমরা সবাই যদি একে অপরের সহযোগিতা করি তাহলে কোনো বিপদই আমাদের কাবু করতে পারবে না। এখানে কি বলেছে? আমরা সবাই যদি, যদির জন্য আমরা কি ব্যবহার করি? If, if we all কি করি? একে অপরের সহযোগিতা, তাহলে if we all cooperate, cooperate মানে হচ্ছে সহযোগিতা করা। If we all cooperate each other, each other মানে আমরা যদি একে অপরের সহযোগিতা করি, দেন মানে হচ্ছে তখন কোনো বিপদই আমাদের কাবু করতে পারবে না। কি বলা হয়েছে? পারবে না। No danger, no danger can, no danger can overcome us. Well, আগে একটু আমি বুঝিয়ে দিই কি বলা হয়েছে। আমরা যদি সবাই মিলে একে অপরের সহযোগিতা করি তাহলে কোনো বিপদই আমাদের কাবু করতে পারবে না। এটা কে বলেছে? গ্রামের প্রবীণ ব্যক্তি। তাহলে then the elder of the village Mister Haridas said, if we all মানে আমরা সবাই যদি, কোঅপারেট ইচ আদার, কোঅপারেট মানে হচ্ছে সহযোগিতা করা, দেন তাহলে কি হবে যে কোনো বিপদই আমাদের কাবু করতে পারবে না। তাহলে নো ডেঞ্জার, ডেঞ্জার মানে হচ্ছে বিপদ, no danger can overcome us, overcome us মানে হচ্ছে কাবু করতে পারবে না। ওকে, আমাদের একতাই আমাদের শক্তি। তাহলে our unity is our strength. Okay, strength, strength মানে হচ্ছে শক্তি। ওয়েল, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।